আচ্ছা কাকু, এই শুকনার পর থেকে ধরতে পারতেছেন না, কিন্তু পানির থেকে না নেন কোনো সারা শব্দ পাই না।
সারা শব্দ দেয়, কিন্তু সারা শব্দ আপনারা তো দেখেন না, আমরা দেখি। এর সাথে যুদ্ধ করা লাগে থেকে পানির নিচে,
যুদ্ধ করা লাগে পানির নিচে, মানে পানির নিচে যুদ্ধ করে ধরে নিয়ে আসেন না?
হ্যাঁ, ধরে নিয়ে আসা লাগে।
কাকা, কতটুকু অভিযান পর এই চারটা মাছ পেয়েছেন? কত কত সময় লাগলো?
এই সাড়ে তিন ঘন্টা,
সাড়ে তিন ঘন্টায় মাত্র চারটা।
চারটা।
তাহলে আজকে অভিযানটা ব্যর্থ হল।
ব্যর্থ হয়ে গেছে, অভিযানটা ব্যর্থ।
পাঁচ সাত দশ সাত আটজন লোক আসছেন, মাত্র চারটা মাছ পেয়েছেন।
চারটা
তাহলে আজকের মতো শেষ।
শেষ, আজকের মতন শেষ।
দর্শকরা নেবেন না,
কত কেজি আছে?
এই তিন কেজি, সাড়ে তিন কেজি,
তিন কেজি, সাড়ে তিন কেজির মতো আছে। আচ্ছা
চারটে মিলে সাড়ে তিন কেজি,
চারটা বেশি হবে, চার কেজি।
দর্শক আসেন।
আচ্ছা কাকা, আপনারা তো দেখলেন যে এই যে কাকারা মাছ ধরলো, এটা তো রিয়েল।
একদম একশো পার্সেন্ট রিয়েল।
অনেকে বলে ফেক, মিথ্যা
আর অনেক,
ফেক ফেক
কথা।
হ্যাঁ আসলে অনেক বন্ধুরা আমাদের কমেন্ট করে যে এটা ফেক।
না, ফেক না, এদের মধ্যে অবশ্যই কিছু কারিশমা আছে, এনাদের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনাদের মধ্যে থাকতে পারে।
এটা তো আপনারা দর্শক আপনারা নিজেরা দেখলেন।
আমরা দেখি তো লাইভ দেখি এনারা মারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজকে কেমন লাগলো আসলে? এই কিনবেন?
খুব সুন্দর লাগছে। এখন কিনবো মাছ।
আপনি কিনবেন না? ঠিক আছে। আপনারা যে মাছগুলো ধরেন, আসলে এটা কি আপনাদের বংশ পরম্পরা, মানে বংশিত ভাবে এই ধরনের মাছ শিকার করা আমাদের পাবনা জেলা বা আশপাশ বাংলাদেশের কোনো জেলাতে কিন্তু নেই।
হুম হ্যাঁ, বলছি তো, এরই ব্যবসা। খুব কঠিন, সাধারণ জনগণ পারবো না এটা।
চ্যালেঞ্জ দেওয়া যাবে এইভাবে মাছ।
মনে করেন যে সার্কাস খেলা দেখায় ওই রকমই।
সার্কাস খেলা দেখানোর মতো মাছ শিকার।
তাহলে এই মন্ত্রটা শিখাবেন নাকি?
হ্যাঁ
এই মন্ত্রটা কি শিখানোর আছে কিছু?
না, মন তো কিছুই নেই। এটা হলো মনে করেন যে ক্যাপাসিটি।
তাহলে এই যে লবণ দিলেন, লবণটা কি পড়া লবণ?
মানে জাদু
মানে সাধন করে গজার মাছ ধরা হয়।
হ্যাঁ, এটা সাধন আছে,
এটা সাধনা না?
কাকা, সকল সাধনার জল্পনা কল্পনা একটু আমাদের এইটার মধ্যে নাকি
এইটার মধ্যে
হ্যাঁ, সব এটার মধ্যে, বুঝছেন?
একটু জানাবেন একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে এই মাছটা রাখেন তো, রাখেন তো দাদা ভাই, রাখেন তো।
আচ্ছা, এটা নেন, এটা নেন।
এই একটু পিছান, একটু পিছান।
আচ্ছা, কিভাবে মাছটা এইভাবে রয়েছে, কিভাবে শিকার করেন?
এটা মাছ এরকম আছে।
মাছটা এইভাবেই থাকে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জিনিসটা এই জায়গায় গাড়া নেব।
আচ্ছা, না প্রথমে ডুব দিয়ে দিচ্ছেন আপনি, যায় কি মাছই পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথার এইবার হাত ধরো মাথার উপর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সময় তো এখানেও দেন হাত,
হ্যাঁ, ও অনেক সময় ওখানে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, ওখানে হাত দিলেন, তারপরে
এই জিনিস এই এই জায়গায় গাড়া নেব, এই পারলি গাড়ি এই যাই পারলে মনে করেন এই যে ফাঁক করলি, মনে করেন আলগা ছুটে এসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে
এইভাবে দিয়ে ধরে রাখেন না?
তাছাড়া কোনো মন্ত্র টন্ত্র কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা হ্যাঁ,
এইভাবে দইরা
ওরে এইভাবেই
এই ঠিক
এটাই কারিশমা।
এইটাই সেই
এইভাবেই দাদা।
ওটা গাড়া নেই।
হাজার বছরের জল্পনা কল্পনা শেষে অবসান ঘটলো। আসলে এই গজার মাছ অচেতন থাকে না ঘুমায় থাকে তখন ওরা?
না, তখন আপনি তো যখন ওই যে
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ,
থাকে চেতনি
চেতনি আইসে ওই যে জালের তল দিয়ে দইরে ওরা পলায়,
আচ্ছা আচ্ছা,
মাথা গাড়ে
যা এবার গেলে তাহলে আমরা বাইসে যাবো।
যে জালটা টানতেছিল সেই জালটা তো উপরে থাকে, তখন কি করেন?
হ্যাঁ, জালটা ওর ওর তল দেয়, ওর উপর দিয়ে যায়, ও মনে করেন আর তল দেয় সে পলায়, যে তাহলে এবার গেলে আমি বেঁচে যাবো।
জাল উপর যায়, ও তল যায় সে গাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, মাছ যেভাবে ধরে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে এর মধ্যে ধরতেছেন। দর্শক, সকল কল্পনা জল্পনা আজকে শেষ হলো। আসলে কিভাবে উদ্ঘাটন হয় এই মাছটা, কিভাবে ধরছে তারা, আসলে অভিজ্ঞতা শেষ নাই। আমরা যদি একশো বার না পাঁচশো বার যদি লাভ দিই তাও পারবো না আমরা।